তিহান, তুমি?
আমায় দেখিয়ে চমকে গেলে যে, আশা করনি যে আসবো?
সেটাই। তা হঠাৎ আমার বাসায়?
ভেতর আসতে দাও, এরপর না হয় বলবো।
পারিজা দরজা থেকে সরে দাঁড়ায়। তিহান তার প্রাক্তন প্রেমিক। 7 মাস হলো পারিজার বিয়ে হওয়ায় তিহানের সাথে তার সম্পর্কটা ভেঙে যায়। বাবা মায়ের পছন্দে বিয়ে করে তিহানকে এক প্রকার ঠকিয়েছে পারিজা। তাই তিহানকে দেখে ঘাবড়ে যায় সে। তিহান পারিজার বাসায় ঢুকে সোজা গিয়ে সোফায় বসে। পারিজা দরজা আটকে কাজের মেয়ে সীমাকে ডেকে বলে, সীমা, এই সীমা, কিছু নাস্তার ব্যবস্থা করতো। সীমা ম্যাডামের আদেশ পেয়ে নাস্তা বানানোর জন্য লেগে পড়ে। তিহান তা দেখে বাঁকা হেসে বলে,
বাহ, বাসায় কাজের মেয়ে আছে বলে বাসায় ঢুকতে দিলে, নয়তো একা বাসায় ঢুকতে দেওয়ার তো কথা নয়।
যা ভাবো আসলেই তাই।
তো কেমন চলছে সংসার জীবন?
আলহামদুলিল্লাহ ভালো। তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালোই, তবে আবার কিছুটা খারাপও, তাই তুমি দেখতে আসলাম।
খারাপ হওয়ার সঙ্গে আমায় দেখতে আসার কানেকশন কি?
স্বামী নিয়ে সুখে আছো, আর আমি তোমার বিরহ সুখে দিবস কাটাই প্রতিটা দিবস। কি আর করার,
আমার বাসার ঠিকানা জানলে কি করে?
জানা কি খুব কঠিন? একই শহরে আছি যখন, তোমার বান্ধবীরা ছড়িয়ে ছিটিয়ে আছে চারপাশে, কঠিন বিষয় নয়।
তিহানের কথা ফুরোতেই সীমা এসে নাস্তা সোফার সামনে সেন্টার টেবিলে রেখে যায়। পারিজা ইশারায় সীমাকে ড্রয়িং রুম থেকে চলে যেতে বলে। সীমা চলে যেতেই পারিজা বলে, আমায় দেখা শেষ, এবার নাস্তা করে চলে যাও, আমি কোনো অশান্তি চাই না।
অশান্তির কি দেখলে প্রাণ পাখি? আরও ড্রামা বাকি। আমি চেষ্টা করলাম তোমায় ভুলে থাকার, আর সম্ভব না। এবার হয় আমার জীবনে ফিরবে, নয়তো তোমার স্বামীর কাছে আমাদের মজার মজার চ্যাটিং, ছবি, ভিডিও সব তোমার স্বামীর কাছে চলে যাবে। এবার ভেবে দেখো, আমার জীবনে কামব্যাক করবে নাকি ডিভোর্সি হয়ে একা একা থাকবে। তোমার স্বামীকে ছাড়লে তবু আমায় পাবে, কিন্তু আমার কথা না শুনে ছাড়লে তোমার স্বামীকেও হারাবে, আমাকেও।
ছি তিহান, তুমি এরকম যে অতীত হয়ে গেছে তাকে অতীতে রেখে জীবনে এগিয়ে যাওয়াই তো জীবন, তা নয় তুমি একসময় যাকে ভালোবাসতে তারই ভালো থাকা কেড়ে নিতে এসেছো।
আমি খুবই খারাপ ফারিজা, যে আমার ভালো থাকার কারণ তা আমি হাসিল করেই ছাড়ি। এখন চয়েস is your, আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করবে নাকি তোমার স্বামীর কাছে সব ফাঁস করে দেব?
প্লিজ আমার এত বড় সর্বনাশ করো না তিহান।
আমায় তুমি ভালোবাসো না ফারিজা? প্লিজ ফিরে এসো, আমি একা একা হাঁপিয়ে উঠাচ্ছি, আমি পারছি না শান্তিতে থাকতে।
পারিজা ইমোশনাল হয়ে পড়ে তিহানের কথায়। তিহানকে সে সত্যি ভালোবাসে, কিন্তু তার তো কিছু করারও নেই। বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে তাদের সম্মান নষ্ট করে কিভাবে প্রেমিকের হাত ধরে পালাবে সে? দোটানায় পড়ে গেল পারিজা। সে তিহানের দিকে তাকিয়ে বলল, একটু সময় চাই আমার, দুদিন সময় দাও, আমি চিন্তা করে দেখি। তিহান খুশি হয় পারিজার কথায়। সীমা রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে পারিজা তিহানের সব কথাই শুনেছে প্রায়। পারিজা আবার ভয়ে ভয়ে বলে, আমার স্বামী মিয়াদ তো অফিসে, বাসায় কাজের মেয়েটা আছে, সে যদি মিয়াদকে সব বলে দেয় তাহলে কি হবে?
চিন্তা করো না, টাকাগুলো বুয়ার হাতে ধরিয়ে দাও, চুপ হয়ে যাবে। আমি আসি তবে, দুদিন পর আমি কিন্তু অবশ্যই কল দেব, রিসিভ করবে, এরপর জানাবে কি করবে, ঠিক আছে?
পারিজা মাথা দুদিকে হেলিয়ে উত্তর দেয়, ঠিক আছে। তিহান উঠে চলে যায়। পারিজা দরজা দিয়ে এসে সোফায় বসে। সীমাকে ডাক দেয়। সীমা ওর সামনে এসে জিজ্ঞাসা করে, কিছু বলবেন ম্যাডাম? টাকাগুলো রাখ, আজ বাসায় যে এসেছিল তার সাথে আমার কি কথা হয়েছে কিছুই শুনিসনি, এমন আশা করা বোকামি। যা কথাই হয়েছে কিছু তোর স্যারকে বলবি না।
টাকাগুলো লাগবে না ম্যাডাম, আমি এমনিও কিছু বলবো না। আপনি যদি স্যারের সাথে সুখী না থাকেন আপনার যাওয়া উচিত, কারণ মনের উপর জোর দিয়ে একটা সম্পর্ক চলে না ম্যাডাম। মনের উপর জোর দিয়ে সম্পর্কটা চলছে রে সীমা। বাবা মা তিহানকে বেকার বলে মেনে নেয়নি, এখনও ওরেই ভালোবাসি। শুধু বাবার মুখের দিকে তাকিয়ে আমি ওর হাতটা ধরতে পারিনি, বেইমানের মতো চলে আসছি। এখন যদি তিহান স্যারের হাত ধরার মতো জায়গায় উনি থাকেন তো তার সাথে আপনার যাওয়াই ভালো ম্যাডাম। যদি তিহান স্যার মিয়াদ স্যারের থেকে উঁচু জায়গায় থাকে তো যান, কারণ পরে অন্তত বলতে পারবেন পচা শামুকে পা কাটেনি, ভালো একজনের জন্যই মিয়াদ স্যারকে ছেড়েছিলেন। তুই আমার ছোট বোনের মতো রে সীমা, মিয়াদকে আগেই কিছু বলিস না, পাগলটা আমাকেও অনেক ভালোবাসে। ওরে আমি ঠান্ডা মাথায় সব বুঝাবো, আমি চাই না ও আমায় ভুল বুঝুক। সীমা মাথা এলিয়ে সম্মতি দেয়, নিজের কাজে চলে যায়। পারিজা দীর্ঘশ্বাস ছাড়ে, দুই নৌকায় পা পড়ল তার। কি যে করবে সে, তিহানকে তো ভুলতেই পারেনি, এটা অস্বীকার করার জো নেই। কিন্তু মিয়াদের সঙ্গে থাকাও তার পক্ষে আর সম্ভব হচ্ছে না। মনের উপর জোর দিয়ে আর পারছে না সে এই সম্পর্ক বয়ে বেড়াতে। রাতের বেলা পারিজা খেয়ে দিয়ে শুয়ে ঘুমানোর চেষ্টা করছে। এমন সময় বাসার কলিং বেল বেজে ওঠে। সীমা দরজা খুলে দিতেই মিয়াদ বাসায় ঢোকে।
তোর ম্যাডাম কই?
ম্যাডামের মনে হয় শরীর একটু খারাপ, খেয়ে দিয়ে ম্যাডাম শুয়ে পড়ছে। আপনি আসতে অনেক রাত করে ফেললেন যে।
কাজের জন্য শহর ছেড়ে অনেকটা দূরে যেতে হয়েছিল, এই জন্য দেরি হলো। যাই হোক, আমি ফ্রেশ হয়ে আসি, তুই টেবিলে খাবার সার্ভ কর।
সীমা স্যারের হুকুম পেয়ে কাজ করতে চলে গেল। মিয়াদ রুমে আসে, এসে পারিজাকে ঘুমাতে দেখে আর ডাকলো না। ফ্রেশ হয়ে সোজা খাবার টেবিলে আসলো। সীমা খাবার সার্ভ করে একপাশে দাঁড়িয়ে রইল।
আমি তো তোর ভাইয়ের মতো, তাই না সীমা?
ভাইয়ের মতো না স্যার, আমার ভাই, ভাইয়ের মতোই আগলায় রাখেন। কোনো কাজের বুয়ারে মানুষ এত সম্মান দেয় না যতটা আপনি আর ভাবি দেন।
তো তোর ভাইয়ের কাছে কিছু সত্যি কথা বলতো?
কি কথা স্যার?
বাসে নাকি কোনো একটা ছেলে এসেছিল। বাসে আসার পথে পাশের বাসার বুয়াটা বলল বাসে নাকি মেহমান এসেছে। আমার শালাশালি হয় নাকি জিজ্ঞাসা করলো। অথচ বাসে তো কেউ নেই, আর আমার নিজের শালাও নেই যে আসবে। আবার আমার ফোনে মেসেজও এসেছিল, আমার বউয়ের কোনো অতীতে জড়ানো মানুষ নাকি আমার বাসায় আসবে। কে আসছিল বলতো? সত্যি করে বলবি সীমা, যদি আমি তোর ভাই হয়ে থাকি।
সীমা কি করবে বুঝতে পারল না। যার নুন খেয়েছে তার সাথে মিথ্যা বলে তো নেমোখারামি করা যায় না। কয়েকদিন হলো আসা বউয়ের জন্য। সীমা ভয় নিয়ে সব সত্যি বলে দেয়। মিয়াদ লম্বা করে শ্বাস নেয় সব শুনে। সীমাকে বলে।
আমায় সব বলেছিস, এটা তোর ম্যাডামকে জানানোর প্রয়োজন নেই।
সীমা মাথা নেড়ে সম্মতি দেয়। মিয়াদ খাওয়া ছেড়ে হাত ধুয়ে উঠে যায়। রুমে এসে পারিজার ঘুমন্ত মুখটার দিকে তাকায়। কি নিষ্পাপ লাগছে মেয়েটাকে, কিন্তু যে সম্পর্কে থাকতে চায় না তাকে জোর করে রাখবে না মিয়াদ। দীর্ঘশ্বাস ফেলে ঘুমিয়ে পড়ে মাঝখানে বালিশ দিয়ে। পরদিন সকালবেলা পারিজার আগেই ঘুম থেকে উঠেছে মিয়াদ। উঠে অফিসের জন্য তৈরি হচ্ছিল সে। তখনই পারিজা উঠে মিয়াদকে দেখে বলে, রাতে অপেক্ষা করলাম, আসলে কখন জানলামও না। ডাক দাওনি কেন? সকালে উঠেছ তবু ডাকোনি যে?
মনে অন্য কাউকে রেখে আমার সাথে স্ত্রী হওয়ার নাটক করতে হবে না ফারিজা। তোমার প্রেমিক তোমাদের সম্পর্কের কথা জানিয়েছে, সময় মতো ডিভোর্স লেটার পেয়ে যাবে। বাসা ছেড়ে চলে যেও, অফিস থেকে এসে যেন তোমায় না দেখি।
মিয়াদ বেরিয়ে পড়ে অফিসের জন্য। পারিজাকে কিছু বলার সুযোগও দেয় না। পারিজা অবাক হয়, তিহানকে বারণ করার পরও সব বলেছে সে। পারিজার রাগ হয়, তবু নিজের রাগ সামলে যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, অন্তত নিজে কিছু বলার রিস্ক নিতে হয়নি। পারিজা তিহানের কাছে ফোন দিয়ে সব জানায়। তিহান সব শুনে বলে তাকে নিতে আসবে। মাঝখানে কেটে যায় 3টা মাস। পারিজার মিয়াদের ডিভোর্স হয়েছে। তিহানও পারিজাকে বিয়ে করেছে, কিন্তু সময় যেতে তিহান পাল্টেছে। পারিজাকে পাওয়ার জন্য যতটা পাগল ছিল, পাওয়ার পর যেন সবটা থেমে গেছে। রুমে শুয়ে শুয়ে এসবই ভাবছিল পারিজা। একটা মানুষকে কষ্ট দিয়ে সুখ পাওয়ার চেষ্টা করছিল সে। এটা হয়তো নিয়তি হতে দেয় না কখনো। কাউকে কষ্ট দিয়ে সুখ পাওয়া যায় না। এজন্যই হয়তো মানুষ বলে, পাওয়ার আগে যত ঢং, পাওয়ার পর বেরোয় আসল রং। পারিজা আর তিহানের সম্পর্কটাও দিন দিন সেই পর্যায়ে যাচ্ছে। পারিজার এখন আফসোস হয় কেন সে ছেড়ে এসেছে মিয়াদকে, কিন্তু ফিরে যাওয়ারও কোনো রাস্তা নেই। রাস্তা সে নিজেই বন্ধ করেছে। এখন আফসোস করা ছাড়া কোনো উপায় নেই। নতুন বিয়ে করে বাড়ি ফিরেছে সাদিক। সাদিকের প্রথম স্ত্রী রিনা চোখের পানি নিয়ে দাঁড়িয়ে আছে এক কোণে। সাদিক রিনার সামনে গিয়ে বলল,
দেখো রিনা, আমি কোনো অশান্তি চাই না। তুমি চাইলে এই বাড়িতে থাকতে পারো, আবার নিজের বাবার বাড়িতেও চলে যেতে পারো, কিন্তু এই বাড়িতে থাকতে হলে সব কিছু মেনে নিয়ে থাকতে হবে। সংসারে কোনো অশান্তি করতে পারবে না।
রিনা কান্না করতে করতে নতুন বউর দিকে তাকালো। রিনার শাশুড়ি সুস্মিতা বেগম নতুন বউকে ধরে হাসি মুখে দাঁড়িয়ে আছে। সাদিকের কথা শুনে বিরক্ত গলায় বলল, ওর কথা বাদ দে তো, একটা বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা নাই, অথচ তার দেমাগ দেখো। আমার ছোট বৌমা চলে এসেছে, এবার আর আমার কোনো চিন্তা নেই, এবার আমি নাতি নাতনির মুখ দেখবই। নতুন বউ নীলা খুব সুন্দরী, উজ্জ্বল গায়ের রং তার, সারা মুখে যেন দীপ্তি খেলে যাচ্ছে। রিনা শাশুড়ি আর স্বামীর এই রূপ মেনে নিতে পারছে না। সে কাঁদতে কাঁদতে নিজের রুমে চলে গেল। সুমিতা বেগম নীলা আর সাদিককে ড্রয়িং রুমে বসিয়ে রিনার পিছু পিছু গেল। রিনা বিছানায় উপর হয়ে কাঁদছে। সুমিতা বেগম বিরক্ত গলায় বলল, আচ্ছা বেহায়া মানুষ তো তুমি, নির্লজ্জের মতো এখানে এলে কেন? সাদিক এই রুমে নতুন বউ নিয়ে থাকবে সে খেয়াল আছে? এখানে এসে নাটক না করলে হচ্ছে না, যাও এখান থেকে। রিনা অশ্রুসিক্ত চোখে মুখ তুলে তাকালো সুমিতা বেগমের দিকে। সুমিতা বেগম চোখ মুখ কুঁচকে রেখেছেন। রিনাকে কাঁদতে দেখে ঝাঁঝালো গলায় বললেন, এসব ন্যাকা কান্না বাদ দিয়ে ঘরটা একটু সুন্দর করে গুছিয়ে ফেলো দেখি। ফল ছাড়া গাছ হয়েছ, স্বামী তো বিয়ে করবেই। বিছানা চাদরটা বদলে দাও, আর আজ এই রুমের আশেপাশেও আসবে না। থাকতে মন না চাইলে বাপের বাড়ি চলে যাও। সুমিতা বেগম কথাগুলো বলে মুখ বাঁকিয়ে রুম থেকে বেরিয়ে গেল। রিনার বুকের হাহাকার তাকে দুমড়ে মুচড়ে শেষ করে দিচ্ছে। একটা বাচ্চাই সাদিকের কাছে সব হলো, তার এত বছরের ভালোবাসা কিছুই না, তাহলে কি সব মিথ্যে ছিল? রুমটাকে সুন্দর করে গুছিয়ে সে হাতে পার্স নিয়ে সাদিকের কাছে গিয়ে বলল, কিছুদিনের জন্য আমাদের বাসায় যাচ্ছি, রুম গুছিয়ে দিয়ে গেলাম, আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না। সাদিক স্বাভাবিকভাবেই বলল,
ঠিক আছে, যতদিন খুশি থেকে আসতে পারো। এখন সংসার সামলানোর জন্য লোক আছে।
এই কথা বলে সাদিক নীলার হাত ধরে তার দিকে তাকিয়ে মুচকি হাসল। নীলা নাজুক হেসে মাথা নিচু করে ফেলল। রিনার এসব আদিক্যতা সহ্য হচ্ছে না। সে অনেক কষ্টে নিজের চোখের পানি আটকে বলল, আমাকে কিছু টাকা দাও সাদিক, আমার কাছে ভাড়ার টাকা নেই। সাদিক বিরক্ত হয়ে মানিব্যাগ থেকে 100 টাকার একটা নোট রিনার দিকে এগিয়ে দিল। রিনা চুপচাপ টাকাটা নিয়ে বাসা থেকে বেরিয়ে এলো। সাদিক জানে তাদের বাসায় যেতে 200 টাকা লাগে, তবুও সাদিক তাকে 100 টাকা দিল। মানুষ একদিনই কিভাবে বদলে যায়। রিনা তার বাসায় গিয়ে তার মা আমেনা বেগমকে সবকিছু খুলে বলল। রিনার কান্নায় পরিবেশ ভারী হয়ে উঠেছে। আমেনা বেগম রিনাকে সান্ত্বনা দিয়ে বললেন, তুই যেই সিদ্ধান্তই নিবি আমি তোর পাশে আছি। তুই চাইলে সাদিককে ছেড়ে আসতে পারিস। রিনা কান্না মিশ্রিত গলায় বলল, আমি সাদিককে ছেড়ে এলেও সমাজ আমাকে ছাড়বে না। সাদিক যা করেছে তা সহ্য করা আমার পক্ষে অনেক কঠিন মা, তবে অসম্ভব নয়। বাবা বেঁচে থাকলে আমাদের মাথার উপর ছায়া হয়ে থাকতো। কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে এতবার ভাবতে হতো না। বাবা মারা যাওয়ার পর আমাদের অনেক কিছু সহ্য করতে হয়েছে মা। আমি দ্বিতীয়বার এসব সহ্য করতে পারবো না। সাদিক আমার জীবনে এখন শুধু একটা পরিচয় মা। আমার জীবনে এর বেশি আধিপত্য তাকে আমি দিব না। তবে এই পরিচয়টা আমার প্রয়োজন। আমি একজন ডিভোর্সি মেয়ে হয়ে বেঁচে থাকতে চাই না মা। আমেনা বেগম মেয়ের ভয় বুঝতে পারলেন। রিনার বাবা মারা যাওয়ার পর তাদের পাড়াশুদ্ধ লোক কারণে অকারণে বিরক্ত করেছে। মাঝরাতে বাসার দরজায় অনবরত কলিং বেল বাজিয়েছে। তাদের হয়ে কেউ কোনো প্রতিবাদ করেনি। এক প্রকার বাধ্য হয়েই রিনাকে অল্প বয়সে বিয়ে দিতে হয়েছে। মেয়ের কান্নারত মুখের দিকে তাকিয়ে আমিনা বেগমের মনটা হু হু করে কেঁদে উঠল। চোখের সামনে মেয়ের এমন করুণ পরিণতি কোনো মাই সহ্য করতে পারে না। তিনি রিনাকে বোঝানোর জন্য বললেন, ডিভোর্স মানে শেষ হয়ে যাওয়া নয় রিনা, নতুন করেও জীবন শুরু করা যায়। আল্লাহ নিজেই বিধান করে দিয়েছেন, তাহলে তো শুরু করতে অসুবিধা কোথায়? রিনা করুণ করে হাসল, আল্লাহ তো 4টা বিয়েরও বিধান করে দিয়েছেন মা, তাহলে মেনে নিতে অসুবিধা কোথায়? অবশ্যই করে দিয়েছে, অস্বীকার করার কোনো অবকাশ নেই। তবে স্ত্রীর অনুমতি নিয়ে তাকে রাজি খুশি করে তবেই পুরুষ মাসনা করতে পারবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যে দুই স্ত্রীর মাঝে যে ইনসাফ করতে পারবে কিনা। সাদিক কি তোর উপর ইনসাফ করেছে? বিয়ের আগে তোকে জানানোর প্রয়োজন মনে করেনি। যার যার জবাব সে দিবে মা, তবে আমি যতদিন সহ্য করার ক্ষমতা রাখি ততদিন আমি সাদিককে ডিভোর্স দিব না মা। স্বামী পরিত্যক্ত মেয়ে মানুষ আপনজনের কাছে বিষ হয়ে যায় মা। আমেনা বেগম আর কিছু বললেন না। রিনা নিজের রুমে চলে গেল। কয়েকদিন যাবৎ তার শরীরটা ভালো যাচ্ছে না। শারীরিক অসুস্থতার চেয়ে মানসিক অসুস্থতা রিনাকে দুর্বল করে দিচ্ছে। রুমের দরজার সামনে গিয়ে মাথাটা ঘুরে উঠল রিনার। আমেনা বেগম তৎক্ষণাৎ ধরে ফেলল তাকে। তুই ঠিক আছিস মা? আমেনা বেগমের উদ্বিগ্ন গলা শুনে রিনা ক্লান্ত গলায় বলল, শরীরটা ভালো লাগছে না মা, মাথাটা কেমন যেন ঘুরছে। চল ডাক্তারের কাছে যাই। শরীরের আর কি দোষ, শরীরের উপর দিয়ে যা যাচ্ছে শরীর তো খারাপ করবেই। রিনা মায়ের কথায় সম্মতি জানিয়ে ডাক্তারের কাছে যাওয়ার জন্য বেরিয়ে পড়ল। সাদিক তার নতুন বউয়ের সাথে মধুর সময় পার করছে। রিনা ঠিকভাবে পৌঁছালো কিনা একবার খবর নেওয়ার প্রয়োজন মনে করেনি সে। পরের দিন সকালে সাদিকের মা সুমিতা বেগম তাদের দরজায় কড়া নেড়ে বলল, সাদিক, উঠেছিস বাবা? অনেক বেলা হয়ে গেছে, নীলাকে বল নাস্তাটা বানিয়ে নিতে। নীলা বিরক্ত গলায় সাদিককে ধাক্কা দিয়ে বলল, তোমার মায়ের কি কোনো কমন সেন্স নেই? নতুন দম্পতিকে বিয়ের পরের দিন কেউ এভাবে ডাকে? যত সব। সাদিক ঘুম ঘুম গলায় বলল,
মা, সময় মতো নাস্তা করে নিলাম, তুমি গিয়ে নাস্তাটা বানিয়ে ফেলো, আমাকেও অফিসে যেতে হবে।
নীলার আগে গজগজ করতে করতে উঠে ফ্রেশ হতে চলে গেল। আজ সহ্য করেছে বলে সে প্রতিদিন এসব সহ্য করবে না, দরকার হলে সাদিককে নিয়ে আলাদা হয়ে যাবে। সুমিতা বেগমকে দেখাশোনা করার জন্য রিনা তো আছেই, তাকে তো আর এমনি বসিয়ে বসিয়ে খাওয়াবে না। রিনা হাসপাতাল থেকে ফিরে ড্রয়িং রুমে ধপ করে বসে পড়ল। হাতেই ডাক্তারের দেয়া রিপোর্ট। সে মা হতে চলেছে। এত অবহেলা অনাদর যার জন্য সহ্য করলো, সেই কাঙ্ক্ষিত খুশি সে এমন একটা সময় এসে পেয়েছে যেখানে তার খুশি হওয়া উচিত না কষ্ট পাওয়া উচিত সেটাই বুঝতে পারছে না। আমেনা বেগম রিনার কাঁধে হাত রেখে বলল, এখন কি করবি ভেবেছিস? জানি না মা, যা যেভাবে চলছে চলুক, অনেক সাধনার ফল আমি পেয়েছি, সে একান্তই আমার, তার উপর আর কারোর কোনো অধিকার নেই। সাদিককে জানাবি না? অবশ্যই জানাবো মা, বাচ্চার বাবা সে, তার সম্পূর্ণ অধিকার আছে জানার, সে জানবে। রিনা রিপোর্টগুলো নিয়ে নিজের শ্বশুরবাড়িতে ফিরে এলো। বাসার অবস্থা কিছুটা থমথমে। সুমিতা বেগম মুখ গোমড়া করে বসে আছে। রিনা, রুমটা এখনই পরিষ্কার করে দিয়ে যাও। সাদিক চমকে উঠল। রিনার এমন দৃঢ় গলা সে বহু বছর পরে শুনল। সুমিতা বেগম কিছু বললেন না। নাস্তার টেবিলে নীলা তাকে কড়া গলায় বলে দিয়েছে, শুনুন মা, সকাল সকাল নতুন দম্পতির রুমে গিয়ে এমন অসভ্যের মতো ডাকবেন না। আর এখন থেকে সকালের খাবার আপনি তৈরি করবেন। সারাদিন তো শুয়ে বসেই থাকেন, একটু কাজ করলে শরীর ভালো থাকবে। সুমিতা বেগম চোখ বড় বড় করে তাকিয়েছিল নীলার দিকে। সাদিকের কাছে নালিশ করলেও সাদিক উল্টো তাকিয়ে বলেছে নীলার কথা মেনে নিতে। নীলা তো খারাপ কিছু বলেনি। সুমিতা বেগম খুব ভালো করেই বুঝেছেন যে তার সুখের সময় শেষ হয়েছে। এই মেয়ে, কথা কানে যায় না? যাও আমার রুমটা পরিষ্কার করে দাও। সাদিক রিনাকে ধমক দিয়ে বলল।
রিনা, এসব কী ধরনের ব্যবহার? তুমি নীলের সাথে এভাবে কথা বলছো কেন?
রিনা গলায় দ্বিগুণ তেজ নিয়ে বলল, গলা নামিয়ে কথা বলো, বেশি বাড়াবাড়ি করলে গোষ্ঠীশুদ্ধ 14 শিকের ভাত খাইয়ে আনবো। কাপুরুষ কোথাকার! ভালোই ভালোই যা বলেছি তা করতে বলো তোমার আদরের বউকে। সকালে ঘুম থেকে উঠে যে বাসি বিছানা গুছিয়ে রাখতে হয় এতটুকু বিষয় কি জানে না নাকি? কোথা থেকে তুলে এনেছো একে? নীলা রিনার দিকে তেড়ে গিয়ে আঙুল তুলে বলল, মুখ সামলে কথা বলুন। আপনি জানেন আমি কে? কত বড় ঘরের মেয়ে আমি, ধারণা আছে? এসব কাজ আমি করতে আসিনি এখানে। সাদিক, তোমার বউকে বুঝিয়ে দাও, এখন থেকে এখানে থাকতে হলে সব কাজ তাকেই করতে হবে। পাটরানি সেজে এখানে থাকতে পারবে না। রিনা তাচ্ছিলের হাসি এসে বলল, তাই নাকি? এখনই পরিষ্কার হয়ে যাবে কে পাটরানি সেজে থাকবে আর কে চাকরানি। রিনা তার ব্যাগ থেকে কয়েকটা কাগজের কপি এগিয়ে দিল সাদিকের দিকে। সাদিক ভ্রু কুঁচকে সেগুলো হাতে নিল। কাগজের দিকে একবার চোখ বুলিয়ে অবাক চোখে তাকালো রিনার দিকে।
তুমি মা হতে চলেছ?
রিনা দুই হাত ভাঁজ করে বলল, ওখানে আরও কিছু কাগজ আছে সাদিক। সাদিক বাকি পেপারসগুলো চেক করে দেখলো সেখানে থানায় করা সাধারণ ডায়েরির একটা কপি আছে। সে দ্বিগুণ আশ্চর্য হয়ে তাকিয়ে রইল রিনার দিকে।
এবার ভেবে দেখো তুমি কি করবে। তোমার সন্তানকে নিজের কাছে তখনই পাবে যখন তুমি তোমার সম্পত্তির অর্ধেক আমার নামে লিখে দিবে, আর তুমি তা দিতে বাধ্য। আমাদের ডিভোর্স হলে আমি এমনিতেও এসব কিছুই পাবো। দেনমোহর হিসেবে তুমি আমাকে তোমার অর্ধেক সম্পত্তি দিয়েছিলে, মনে আছে? যাই হোক, তোমার প্রতি আমার তেমন আগ্রহ নেই। প্রতি মাসে আমার খরচ বাবদ 20,000 টাকা আর ব্যবসার অর্ধেক মুনাফা আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে। এই বাসায় আমি থাকবো, এই মেয়েকে নিয়ে বিদায় হও। মা চাইলে এখানে থাকতে পারে, আর সপ্তাহে 4 দিন তুমি এই বাড়িতে আমার পাশের রুমটায় থাকবে। আমি চাই না লোক আমায় বলুক আমার স্বামী আমাকে ত্যাগ করেছে। যদি বিষয়গুলো মানতে তোমার সমস্যা হয় তাহলে বলো। থানার নাম্বার আমার ফোনে সেভ করাই আছে। নারী নির্যাতন মামলা বোঝো তো, সহজে ছাড়া পাবে না। সাদিকের ঘাম ছুটে গেছে। একটা সন্তানের জন্যই তো সে আবার বিয়ে করেছিল, কিন্তু কি থেকে কি হয়ে গেল। নীলা মাথায় হাত দিয়ে বসে পড়েছে। সাদিকের টাকা দেখেই সে তাকে বিয়ে করেছিল, না হলে বিবাহিত ছেলে বিয়ে করার প্রশ্নই ওঠে না। এখন তার কি হবে? বাবা মায়ের কাছেও যেতে পারবে না, তারা তাকে ত্যাগ করেছে। সুমিতা বেগম সাদিক আর নীলার দিকে একবার তাকিয়ে শান্ত গলায় বলল, আমি এখানেই থাকবো, তুই একটা ভাড়া বাসা দেখে না হয় সেখানে উঠে পড়, এছাড়া আর কোনো রাস্তা দেখছি না। রিনা নীলাকে রুম পরিষ্কার করার কথা বলে সোফায় পায়ের উপর পা তুলে বসে পড়ল। নীলা সাদিকের দিকে অসহায় চোখে তাকিয়ে চলে গেল। আসলে নরম হয়ে থাকলে সবাই তাকে দুমড়ে মুচড়ে দেয়। শক্ত মানুষের সাথে স্বেচ্ছাচারিতা চলে না। রিনার অনাগত সন্তান তাকে শক্ত হতে সাহায্য করেছে, কারণ মায়েরা কখনো দুর্বল হয় না। লিজা কলেজে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। নীরা এসে বলল,